খড়দহ রহড়ার বাসিন্দা দশ বছরের ছেলে অভয় কুমার দাস গতকাল সন্ধ্যে সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় খেলছিল। সে সময় দুটি মহিলার সঙ্গে কথা বলতেও দেখা যায়। তারপর ওই মহিলাগুলোর সাথে বাচ্চাটি চলে যায়। পরবর্তীকালে কোনো ট্রেস আউট পাওয়া যায়নি। মা ফুচকা বিক্রেতা, পেশাগত কারণে ফুচকা বিক্রি করছিল। তারপরে বাড়ির মেয়ে যায় এবং মেয়ে গিয়ে দেখে তার ছেলে নেই। এরপরে খোঁজাখুঁজি শুরু হয় এবং রহড়া থানার সঙ্গে যোগাযোগ করা হয়। রহড়া থানার লোক এলাকার সিসিটিভি ফুটেজ নিয়ে তদন্ত শুরু করেছে। সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে ছেলেটি সন্ধ্যে সাতটার সময় এক অজ্ঞাত পরিচিত দুই মহিলার সাথে কোথাও চলে যাচ্ছে। নিখোঁজ হওয়ার সময় পরনে ছিল কালো রঙের জ্যাকেট। যদি কেউ সন্ধান পান তবে এই আমাদের ছবিতে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন, জানালেন তার মা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি হয়েছিল?
ছেলে সেই সাড়ে পৌনে সাতটা থেকে গায়েব আছে ছেলেটা।
পৌনে সাতটা মানে
পৌনে সাতটা মানে সন্ধ্যাবেলা, বিকেল।
আগাম গতকাল।
হ্যাঁ,
ছেলের নাম কি?
মানে গোলু গোলু করে বলে, কিন্তু নাম আছে অভয় দাস।
অভয় দাস। কি হয়েছিল ব্যাপারটা?
কি হয়েছিল মানে আমাদের ফুচকার ব্যবসা আছে, আমি দোকান আমাকে পৌঁছে দিল, দুই ভাই বোন, আমার দুটো ছেলে মেয়ে আছে, এটা আমার রোজের কাজ। দোকান পৌঁছে দিল, আমি ওর ছেলে খেলছে ক্লাবের পৌঁছিয়ে দোকান ওখানে ক্লাবে ওখানে খেলে বাচ্চাগুলো খেলছিল। আমি আমি নিজের মতো আমি নিজের দোকান গুছাচ্ছি করছি। তারপর মেয়ে গেছে যে ও মা গোলু পাচ্ছি না, স্কুল পড়তে যাবে না টিউশন। তা আমি বলি কি দেখ গিয়ে খোঁজ কোথায় আছে, তো বলছে মা পাচ্ছি না পাচ্ছি। তারপর আমি দোকান ছেড়ে আমি তারপরে ছেলেকে খুঁজতে,
কটার সময় হয়েছে এটা?
মেয়ে পড়তে গেছে আটটার সময়, আটটার সময় আটটা থেকে পড়া আছে, আটটা থেকে দশটা পড়া হয় ওর।
কটার সময় হারিয়ে গেছে দেখেছেন?
এইটা মানে আমার আমার আমি ওকে দেখেছি সাড়ে ছটায়, আর ওখানে খেলছিল, আমি দোকান নিয়ে চলে গেলাম, ওইখানে খেলছিল।
কি পরনে ছিল?
মানে ফুল গেঞ্জি পরা আছে, গেঞ্জির মতন টুপি মতন পরা আছে, আর ছাই কালারের, হুম হ্যাঁ ফুল প্যান্ট পরা আছে কালো কালারের।
হ্যাঁ, আর কি কালারের? ছাই কালারের। আর প্যান্ট পরা ছিল। বয়স কত?
দশ।
দশ বছর বয়স। কোন স্কুলে পড়ে?
হুম, কল্যাণনগর।
কল্যাণনগর।
হুম,
আচ্ছা, তা এটা কোন জায়গায় আপনাদের বাড়িটা?
এটা লালিত খোলা,
পুরো ঠিকানাটা বলুন।
লালিত খোলা,
অরবিন্দনগর।
লালিত খোলা অরবিন্দ্রনগর।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ রাত্রে আমি জানি।
ডায়েরি করিয়েছেন?
হ্যাঁ
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ এসেছিল,
পুলিশ কি বলল?
বললো সিসিগুলো ক্যামেরাগুলো সব চেক করেছে, দুটো মহিলা আছে, আমার ছেলেকে কি বলেছে, আমার ছেলেটা আগে আগে হয়ে গেছে, দুটো মহিলা পিছনে আছে, তারপরে আগে গিয়ে ক্যামেরা চেক করছে, কিছু দেখা যাচ্ছে না, না মুখটা ভালো করে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মহিলাগুলোকে চেনেন? আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
পুনম দেবী।
পুনম।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।